আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং মুচমুচে একটি নাস্তার রেসিপি। সেদ্ধ আলু আর আটা দিয়ে তৈরি করব আজকের এই মজাদার নাস্তাটা। এই নাস্তাটা বানিয়ে নেওয়া যেমন সহজ, তেমন খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়। ঘরে থাকা অল্প কিছু উপকরণে মাত্র দশ মিনিটেই কিন্তু এই নাস্তাটা আপনি তৈরি করে নিতে পারবেন। আর অনেক মুচমুচে, তাই ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাবে। চায়ের সাথে এই ধরনের নাস্তাগুলো হলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর ঝটপট করে বানিয়ে এটা চায়ের সাথে কিন্তু বিকেলবেলা সার্ভ করেও দিতে পারবেন। তো চলুন আজকের এই মজাদার নাস্তাটা আমি কিভাবে তৈরি করেছি সেটা দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই একটা মিক্সিং বোলে বা একটা ছড়ানো পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে এক কাপ পরিমাণে আটা। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে আমি আধা চা চামচ পরিমাণে। একই পরিমাপে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া আর আধা চামচ দিব এখানে আমি লাল মরিচের গুঁড়া। চটপটা করার জন্য আরও কোনো উপকরণ নিজের ইচ্ছে মতো কিন্তু মিশিয়ে নিতে পারেন। এরপর দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি, স্বাদের ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকবে। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার শুকনো উপকরণগুলো একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে করে নিচ্ছি এই কাজটি আমি। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিচ্ছি এখানে আলু। আমি একটা মিডিয়াম সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আর দিচ্ছি সয়াবিন তেল দুই টেবিল চামচ পরিমাণে। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে বা মাখিয়ে নিতে হবে। আর এটা মাখাতে মাখাতে দেখবেন সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তবে এক ফোঁটা পানিও আমার এখানে কিন্তু প্রয়োজন নেই। আমি এক কাপ পরিমাণে আটা নিয়েছি আর মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি। এখানে এক ফোঁটা পানিরও ব্যবহার করব না, একটু ধৈর্য নিয়ে ধীরে ধীরে মাখিয়ে নিব। একটা পর্যায়ে মনে হতে পারে যে বেশি শুকনো, তাই একটু পানি মেশাই। তবে পানি মেশানো হলে কিন্তু একেবারে নরম হয়ে যাবে, পরে পরে কিন্তু আর এটাকে বেলা যাবে না। তো এই জন্যই কিন্তু এক ফোঁটা পানিও আমি দেবো না। এটা খুব সুন্দর একটা তুলতুলে ডো আমার এখানে এমনিতেই রেডি হয়ে যাবে। একটু ধৈর্য নিয়ে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আমি মাখিয়ে নিয়েছি। সুন্দর একটা ডো আমি পেয়ে গেছি আর এটা ভীষণ তুলতুলে হয়েছে দেখেন। এক ফোঁটা পানিও কিন্তু এখানে প্রয়োজন হয়নি। এটাকে যদি এখন রেস্টে রেখে দেই তাহলে কিন্তু আরও বেশি নরম হয়ে যাবে, বেলা যাবে না। তাই আমি রেস্টে রাখবো না, সরাসরি নাস্তাটা বানানোর জন্য চলে যাচ্ছি। আঙুল দিয়ে দেখিয়ে দিলাম যে কতটা তুলতুলে হয়েছে পানি ছাড়াই। এবার এটাকে আমি যেহেতু বেলবো, রুটি বেলে নিতে হবে প্রথমে, তাই আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। দুইটা লেচি বানিয়ে তারপর বেলবো। একটা লেচি নিয়ে নিচ্ছি, একটা লেচি এখানে রেখে দিচ্ছি। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন আবার ড্রাই হয়ে যেতে না পারে। তো আমি একটা রেখে আরেকটা নিয়ে নিলাম। এখানে কিছুটা পরিমাণে আটা ছিটিয়ে তারপর একটা রুটি বেলবো। আর এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, ওই যে নর্মাল যে রুটি বেলি না তার থেকে একটু মোটা হবে। বেশি মোটা যদি মানে অনেক বেশি মোটা হয়ে গেলে কিন্তু আবার হবে না, আবার দেখা যাবে যে মুচমুচে হচ্ছে না। তাই নর্মাল যে রুটি তার থেকে একটু মোটা করে নিব আমি এটাকে।
বেশি পাতলা করলে কিন্তু আবার ফুলতেও চাইবে না, এই জন্যই কিন্তু একদম মাঝামাঝি পর্যায়ে এটাকে সুন্দর করে বেলে নিতে হবে। যদি বেলার মাঝামাঝি অবস্থাতে মনে হয় যে বেশি নরম বা পাতলা, তখন কিন্তু আরও একটু আটা ছিটিয়ে নিতে হবে। যেহেতু যে আলু দিয়েছি এটা কিন্তু ধীরে ধীরে নরমই হচ্ছে শুধু, তা আরও একটু আটা ছিটিয়ে তারপর আমি বেলে নিয়েছি। এবার এটার পুরুত্বটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে নর্মাল রুটি থেকে একটু মোটা, খুব বেশি না। এবার এটাকে কেটে নিতে হবে। যে কোনো একটা কিছু দিয়ে আপনি আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি একটা কুকি কাটার নিয়েছি, আর এই কুকি কাটারে কিন্তু দুইটা ডিজাইন। আমি ওই যে ডিজাইনের অংশটা সেটা দিয়ে কাটবো না, সোজা যে পাশটা একদমই নর্মাল ওইটা দিয়ে আমি কেটে নিচ্ছি। যে কোনো বয়ামের ঢাকনা, বাটি বা যে কোনো কিছু দিয়ে আপনি আপনার পছন্দ মতো কিন্তু কেটে নিতে পারবেন। তো এইভাবে করে কেটে নিচ্ছি। দেখেন একদম তুলতুলে একটা রুটি কিন্তু আমার এখানে হয়েছে। কেটে নিলাম, ছোট ছোট বেশ কয়েকটি রুটি হয়েছে বা নাস্তা হয়েছে। আর যে বাড়তি অংশ এটাকে বেলে আবারও কিন্তু এই নাস্তাটা আমি কেটে তারপর ভাজবো। তো একইভাবে সবগুলো এখন রেডি করে নিচ্ছি। মিডিয়াম সাইজের একটা আলু আর এক কাপ আটা দিয়ে দেখেন যে কতগুলো নাস্তা হয়েছে মাশাআল্লাহ। এবার এগুলোকে ভাজার জন্য নিয়ে যাচ্ছি আমি। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় আমি দিয়ে দিয়েছি তেল, অবশ্যই এমন ডুবো তেলেই ভাজতে হবে। তেলটাকে আগে ভালো করে গরম করে নিয়ে তারপর চুলার আঁচটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি এবং তারপরেই কিন্তু নাস্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। যে কটা একবারে দেওয়া যায় দিয়ে দিচ্ছি। দিয়ে অবশ্যই একটু চামচ দিয়ে এভাবে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু দেখা যাবে একটু ভালো মতো ফুলবে নাস্তাগুলো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। একটু চেপে চেপে দিলে এগুলো কিন্তু খুব সুন্দর করে ফুলে, প্রত্যেকটা নাস্তায় কিন্তু মাশাআল্লাহ ফুলে উঠছে উপরের দিকে। যখন সবগুলো ফুলে উপর দিকে উঠে গেছে তখন এগুলোকে একটু উল্টে দিব আমি। প্রথমে উল্টে দিয়ে যে জায়গা খালি হয়েছে সেখানে আরও দুই তিনটা দিয়ে দেওয়া যাবে। একটা ছড়ানো পাত্র নিয়েছি যেন বেশি করে দেওয়া যায়। দেখেন মাশাআল্লাহ একটা পাশে খুব সুন্দর একটা কালার এসে গেছে। ভাজার জন্য খুব বেশি সময় লাগবে না, মানে খুব বেশি হলে দুই মিনিটের মতো, এর থেকে বেশি সময় কিন্তু ভাজার জন্য লাগবে না। তারও দিয়ে দিচ্ছি দুইটা, একসাথে ভেজে উঠিয়ে নেওয়া যাবে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারও এসেছে, আর ওই যে আলু দেওয়ার কারণে সুন্দর একটা সুগন্ধও কিন্তু পাওয়া যাচ্ছে, সুন্দর একটা ভাজা গন্ধ পাওয়া যাচ্ছে, খুব সুন্দর। তো এগুলো কিন্তু একটু মুচমুচে হয়েও গেছে। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তারপর আমি তুলে নেব। মাশাআল্লাহ কালারটা দেখে কিন্তু খুব সুন্দর লাগছে, আর অনেক বেশি মুচমুচেও হয়েছে। যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো আগে একটু কালার হয়ে গেছে, আগে আগেই তুলে নিচ্ছি সেগুলোকে আমি। একইভাবে এখন সবগুলো নাস্তা ভেজে তারপর তুলে নেব। নাস্তাটা ভাজার জন্য কিন্তু ওই দশ মিনিটের উপরে লাগবে না, যদি এমন অল্প পরিমাণে নেন। আমি যেমন নিয়েছি এক কাপ আটা নিয়েছি আর একটা আলু নিয়েছি। তো এগুলো বেলে কেটে সুন্দর করে বানিয়ে নিতে কিন্তু আমার দশ মিনিটের মতোই সময় লেগেছে। এই কথা বলতে বলতেই আমি দেখেন সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। একটা নাস্তা একটু ভেঙে দেখাচ্ছি, মাশাআল্লাহ কতটা মুচমুচে হয়েছে আর কত সুন্দর হয়েছে। আপনিও কিন্তু চাইলে ঝটপট করে এটা বানিয়ে নিতে পারেন। বিকেলবেলা চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।